নমস্কার বন্ধুরা, আমি Aparna vlogs kitchen থেকে বলছি, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিন মতন আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা দেখো, এই যে ধনে গাছ লাগিয়েছি আমাদের বাড়িতে বন্ধুরা। চলো বন্ধুরা, তোমাদের আরও গাছ দেখাবো, কী কী গাছ আমি লাগিয়েছি বাড়িতে। লঙ্কা গাছ লাগিয়েছি, ধানি লঙ্কা, তাই না? কি সুন্দর লঙ্কা হয়ে রয়েছে দেখো দাদা। হ্যাঁ, তো বন্ধুরা দেখো, এই যে ধানি লঙ্কা দেখালাম। তো বন্ধুরা দেখো, এই যে আবারও বড় বড় লঙ্কা লাগিয়েছিলাম, তো সেখানে তোমাদের দেখালাম। এই যে লাউ গাছগুলো ছোটো ছোটো, আর এই যে বন্ধুরা ছিম গাছ, আর এই যে আমার কুমড়ো গাছ। তো বন্ধুরা, তোমাদের বাড়িতেও কার কার বাড়িতে এসব সবজি গাছ আছে অবশ্যই কমেন্টে জানিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত।